আপনি চাচ্ছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনার স্কুল কলেজের নাম, আপনার অ্যাড্রেস, আপনার নাম্বার, আপনার জিমেল অ্যাকাউন্ট, বিস্তারিত পার্সোনাল ডিটেলস সবগুলো অ্যাড করার জন্য। যদি তা হয় ভিডিওটি সম্পূর্ণ দেখেন। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনাদের বিস্তারিত ডিটেলস আপনারা কিভাবে ফেসবুকে অ্যাড করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এডিটের এই অপশনে ক্লিক করে দিবেন। সো আমি আপনাদেরকে প্রত্যেকটা কাজ করে দেখাতে পারবো না, যার কারণ হচ্ছে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে এডিটে ক্লিক করে বায়ো অ্যাড করতে পারবেন। এরপর দেখেন ডিটেলস, এখানে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এবার আপনার বিস্তারিত ডিটেলস আপনি এখানে অ্যাড করতে পারবেন। আপনার ওয়ার্ক, আপনার স্কুল কলেজের নাম, আপনার সিটি, আপনার হোম, আপনার রিলেশনশিপ সবগুলো অ্যাড করে সেভে ক্লিক করে দিবেন, তাহলে খুব সহজে সেভ হয়ে যাবে। এরপর দেখেন সে সাথে আপনি চাইলে আপনার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, আপনার যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন এডিট অপশনে ক্লিক করে। সো এভাবে আপনি চাইলে খুব সহজে আপনার বিস্তারিত ডিটেলস আপনার ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন। That's it.